এই মুহূর্তে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটি সেমিনারে কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
একই সঙ্গে আমরা যে কথা জোর দিচ্ছি যে নির্বাচনের ঘোষণাটা তাড়াতাড়ি হওয়া উচিত, কারণ আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি যে নির্বাচনটা দরকার এই জন্যে যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের কাছে যেতে পারবো, জনগণকে সম্পৃক্ত করতে পারবো এবং জনগণের মধ্য দিয়ে একটা পার্লামেন্ট আমরা নিয়ে আসতে পারবো, যে পার্লামেন্টে আমরা এই সমস্যাগুলো আলোচনা করে আমরা একটা জায়গায় আসতে পারবো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমাদের কিন্তু পার্লামেন্টারি ডেমোক্রেসি কখনো আপনার চর্চাই হয়নি, গণতন্ত্র চর্চা হয়নি, এটা বড় ঘাটতি রয়ে গেছে। আমরা গণতন্ত্রটাকে চর্চা করার চেষ্টা করি, দেখি তার মধ্যে দিয়ে ফলাফলগুলো বেরিয়ে আসতে পারে কিনা, আমরা সেই জায়গায় পৌঁছতে পারি কিনা।
Thank you. Professor Sobhan একটি প্রশ্ন উত্থাপন করতে চাচ্ছেন।
প্লিজ।
হ্যাঁ sir.
Alamgir, I would not be in such a hurry to want to go into office because you will.